নমস্কার। আজকের আলোচনায় আমরা একটা বেশ পুরনো কিন্তু খুব প্রাসঙ্গিক একটা বাংলা লোককথা নিয়ে কথা বলবো।
হ্যাঁ, গল্পটা হলো ব্রাহ্মণ ও চার অলস পুত্র।
ঠিক, শিরোনামেই তো অনেকটা বোঝা যাচ্ছে পরিশ্রম আর একতার শিক্ষা।
হুম।
গল্পটা তো এক গরিব ব্রাহ্মণকে নিয়ে, আর তার ছিল চার ছেলে,
যারা ছিল কি বলে খুবই অলস আর নিজেদের মধ্যে খালি ঝগড়াঝাটি।
একদম, কোনো কাজ নেই, কিচ্ছু না। তো বাবা হিসেবে ব্রাহ্মণ তো খুব চিন্তাই ছিলেন, স্বাভাবিক।
তা তো বটেই, ছেলেদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা তো হবেই।
তো আজ আমরা দেখব এই গল্পটার গভীরে গিয়ে কিভাবে ওই ব্রাহ্মণ একটা কৌশলের মধ্য দিয়ে ছেলেদের শিক্ষা দিলেন।
হ্যাঁ, কি ছিল সেই কৌশল আর কিভাবেই বা সেটা কাজ করল?
গল্পের শুরুতেই তো দেখি ব্রাহ্মণ বেচারা খুব সমস্যায়, ছেলেদের বদলাতে পারছেন না।
হাজার চেষ্টা করেও উপদেশ, বকাবকি, কিচ্ছুতে কিচ্ছু হচ্ছে না।
হ্যাঁ, মনে হচ্ছিল হয়তো হালই ছেড়ে দেবেন।
হুম।
ঠিক তখনই ওনার মাথায় একটা আইডিয়া এলো।
আইডিয়াটা কি ছিল?
ছেলেদের ডেকে বললেন বাড়িতে নাকি গুপ্তধন পোতা আছে।
ও আচ্ছা, গুপ্তধন।
হ্যাঁ, কিন্তু শর্ত ছিল সেটা খুঁজে পেতে হলে চার ভাইকে একসাথেই কাজ করতে হবে।
বাহ, দারুণ চাল তো।
আর যেই না গুপ্তধনের কথা শুনেছে, ছেলেরা তো মহা উৎসাহী। কোথায় গেল আলসেমি, ঝগড়া, সব হাওয়া।
এটা কিন্তু খুব ইন্টারেস্টিং, সাইকোলজিক্যালিও। দেখুন, তিনি কিন্তু ডিরেক্টলি বলেননি কাজ কর।
না না, একেবারেই না।
বরং তাদের ভেতরের যে একটা লোভ বা স্বাভাবিক আকাঙ্ক্ষা, সেটাকে কাজে লাগালেন।
ঠিক।
ওই গুপ্তধনের আইডিয়াটাই ওদের একসাথে কাজ করতে মোটিভেট করল, আপসি ঝামেলা ভুলিয়ে দিল।
তাৎক্ষণিক মোটিভেশন আর কি। তো বাবার কথা মতো চার ভাই মিলে কোদাল শাবল নিয়ে নেমে পড়ল।
মাটি খোঁড়া শুরু।
বাড়ির চারপাশে খুঁড়ছে তো খুঁড়ছেই এক মনে, কিন্তু কিছুই পেল না।
গুপ্তধনের চিহ্নও নেই।
তখন তো একটু হতাশ, বাবার কাছে গেল, কি হলো, গুপ্তধন কই, এরকম একটা ভাব।
আচ্ছা।
বাবা কিন্তু একদম অন্য মুডে মুচকি হেসে বললেন, আরে যে জমিটা খুঁড়লি ওটা তো আর ফেলে দিবি না, ওখানে ধানের বীজ বুনে দে।
হ্যাঁ, বাহ, দেখুন প্ল্যানটা, ছেলেদের খাটুনিটাকেই অন্যদিকে ঘুরিয়ে দিলেন।
হ্যাঁ, কিন্তু এটা কি শুধু খাটুনি বাঁচানো, নাকি এর পেছনে আরও বড় কিছু ছিল?
নিশ্চয়ই ছিল, এটাই তো গল্পের টার্নিং পয়েন্ট। ওই গুপ্তধন খোঁজার যে পরিশ্রম, সেটাকে খুব কৌশলে কৃষি কাজে, একটা প্রোডাক্টিভ কাজে লাগিয়ে দিলেন।
ছেলেরা বুঝতেই পারল না।
হ্যাঁ, অজান্তে ওরা নিজেদের খাবার জোগাড়ের ব্যবস্থা করে ফেলছে। এটা কিন্তু একটা বড় শিক্ষা। অনেক সময় আমরা যা ভেবে শুরু করি সেটা না পেলেও ওই চেষ্টাটাই অন্য কোনো ভালো দিকে নিয়ে যেতে পারে, যদি বুদ্ধিটা কাজে লাগানো যায়।
দারুণ পয়েন্ট। তো ছেলেরা বাবার কথা শুনে সেই জমিতে ধান বুনল, যত্নাত্তি করল।
করল।
কয়েক মাস পর মাঠ ভরে সোনালি ধান।
আর সেই ধান বেচে পেল অনেক টাকা, নিজেদের পরিশ্রমের পয়সা, প্রথমবার।
ভাবুন একবার ওদের অনুভূতিটা।
ঠিক সেই সময়েই ব্রাহ্মণ আসল কথাটা ভাঙলেন।
কি বললেন?
বুঝিয়ে দিলেন, এই যে ফসল ফলল, এটাই আসল গুপ্তধন।
ও।
মানে সম্পদ মাটির নিচে থাকে না, থাকে মানুষের পরিশ্রমে। আর এটা যে তারা পেল, তার কারণ?
কারণ তারা একসাথে কাজ করেছিল।
একদম, কাঁধে কাঁধ মিলিয়ে। যদি আগের মতো ঝগড়া করত, তাহলে এই গুপ্তধন আসত না।
দুটো শিক্ষাই একসঙ্গে গেঁথে গেল, পরিশ্রম আর একতা।
ঠিক তাই। গল্পটা খুব সহজ করে দুটো জরুরি কথা বলে। এক, অলস হয়ে বসে থাকলে চলবে না, খাটতে হবে, পরিশ্রমই আসল সম্পদ। আর দুই, একতাই বল, মানে একসাথে কাজ করলে কঠিন কাজও হয়, বড় সাফল্য আসে। ঝগড়া, বিভেদ ওগুলো শুধু ক্ষতি করে।
সত্যি, হাজারটা লেকচারের থেকে একটা হাতে কলমে পাওয়া শিক্ষা অনেক দামি। ছেলেরা যখন নিজের চোখে দেখল, হাতে ফল পেল, তখনই তো বুঝল।
অভিজ্ঞতাটাই আসল শিক্ষক এখানে।
আচ্ছা, আলোচনার শেষে একটা কথা ভাবছিলাম, এই গল্পে ছেলেরা তো গুপ্তধনের লোভে কাজটা শুরু করেছিল, তাই না? আমাদের জীবনেও কি এরকম অনেক প্রচ্ছন্ন গুপ্তধন আছে? ধরুন জ্ঞান বা কোনো দক্ষতা বা ভালো সম্পর্ক।
যা হয়তো আমাদের চারপাশে আছে।
হ্যাঁ, কিন্তু আমরা শুধু একটু চেষ্টা করছি না বলে বা একসাথে কাজ করছি না বলে সেগুলো পাচ্ছি না।
এটা একটা খুব ভালো প্রশ্ন, ভাবনার বিষয় তো বটেই।
ভাবনাটা রইল তাহলে। আজকের মতো এখানেই শেষ করছি।
ধন্যবাদ।